রে ওরে বন্ধু না বাজানার কাশি, ওরে না বাজান ঢোল করকা শাহনাই রে, ওরে বন্ধু না বাজানার কাশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বদরগঞ্জ উপজেলার প্রখ্যাত দোতরাবাদক bhawaiya শিল্পী, যার বয়স নিয়ার অ্যাবাউট প্রায় চার কুড়ি আশি বছর, আমরা তার বাড়িতে তার গান শুনবো, তার সাথে কথা বলবো। আপনি গানে কিভাবে আসলেন? আপনি কার কাছে গান শিখেছেন?
আমার ওস্তাদের বাড়ি হচ্ছে rangpur থেকে পূর্ব দিকে নব্দীগঞ্জ।
আচ্ছা
ওস্তাদের নাম মোহাম্মদ মোসলেম, উনি আমার ওস্তাদ।
আচ্ছা, সেটা কত বছর আগে গান শিখেছেন?
এটা গান শিখেছিলাম, অন্তত গান গাইতাম আগে, যেমন ওই আগে কতগুলো গান ছিল, ওই যে গানের যেমন ওই যে রংপুরিয়া গান টান ছিল, এই গানগুলো আগে গাইতাম, এমনি গাইতাম আর কি।
হুম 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 হুম
ওই রাস্তায় মানুষে আমাকে ধরতো, ছেলে পেলে, আমি গান টান সুর টুর ভালো লাগতো। তখন ওই আমার বড়রা, বড়দের আমাকে আটকাইতো আর বলছিল গান টান শোনা, শোনাইতাম, শোনাইতে শোনাইতে একেবারে আমার চর্চা হয়ে গেল।
জি, আচ্ছা,
তখন আমি বাজাইতাম ওই মাটির পাতিল বাজায় গান গাইতাম পাকিস্তান পিরিয়ডে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানে, আজ থেকে হয়তো পঞ্চাশ বছর আগের কথা।
জি হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান পিরিয়ডে মাটির পাতিল বাজায় গান গাইতাম। তারপরে স্বাধীনের পরে আমি দোতারা বাজা শিখছি।
আচ্ছা, তাহলে আমরা আপনার এবার একটা গান শুনি।
না বাজানে করকা সানাই রে, ওরে বন্ধু না বাজানার কাশি, ওরে না বাজান ঢোল করকা শাহনাই রে, ওরে বন্ধু না বাজানার কাশি। ওরে মণ্ডপ তলায় নাই বসিতে রে, ছাড়িয়া গেছে প্রাণের পতি।
ওরে বাপে দিল মোহ গয়না গাতি রে, ওরে বন্ধু বিনারসি শাড়ি, ওরে বাপে দিল মোহ গয়না গাতি রে, ওরে বন্ধু বিনারসি শাড়ি, ওরে কি সত লাগে গয়না গাতি রে, কি সত লাগে শীত পাটি, ওরে কি সত লাগে গয়না গাতি রে, কি সত লাগে শীত পাটি। না বাজান ঢোল করকা সানাই রে, ওরে বন্ধু না বাজানার কাশি, ওরে মণ্ডপ তহলায় নাই বসিতে রে, ছাড়িয়া গেছে প্রাণের পতি।
অল্প কবেন যে আপনার কবে থেকে আপনি চোখে দেখেন না?
আমি আমি পৃথিবীতে যখন জন্মগ্রহণ করছি, বাবা মা বলছে আমি জন্ম থেকে চোখে দেখি না এবং দেখতে পারি না, দৃষ্টি প্রতিবন্ধী। আমি যখন বুঝি তখনও আমি এই অবস্থায় ছিলাম।
আমাদের প্রত্যাশা, প্রত্যাশা আপনি আরো সুন্দর গান করে অনেক মানুষ দেবেন।
রাগ কইর না সোনার কন্যা, মনতে না হন গুসা, ওরে কন্যা মনতে না হন গোসা, রাগ কইর না সোনার কন্যা মনতে না হন গোসা। ওরে কন্যা মনতে না হন গোসা, আরে দুই চারখান মাস সবুর করো ফিরে হইবি দেখারে অমর সোনার কন্যা রে, অমর গুণের কন্যা রে। বন পড়া যায় সবাই দেখে, আকাশে উড়ায় ধুয়া। ওরে কন্যা আকাশে উড়ায় ধুয়া, বন পড়া যায় সবাই দেখে, আকাশে উড়ায় ধুয়া। ওরে কন্যা আকাশে উড়ায় ধুয়া। আরে মনের আগুন মনতে জ্বলে, মনের আগুন মনতে জ্বলে, থাকিয়া থাকিয়া রে অমর সোনার কন্যা রে।